কৃষি ভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন। আমি আজকে দেখাবো আপনাদেরকে যে বেগুনের ডগা ছিদ্রকারী পোকা এবং বেগুনের ভেতর যে পোকাটা ঢুকে যাচ্ছে এবং বেগুন খাচ্ছে নষ্ট করতেছে, এই পোকা দমন কিভাবে করা যায়। আপনাদের বেগুন বাড়িতে যাবেন, বেগুন বাড়িতে গিয়ে আপনারা লক্ষ্য করবেন যে এরকম একটা ডালে দেখা যাচ্ছে ডালে ঝাউরি গেছে, বুঝবেন যে এখানে পোকা আছে। আপনারা এইভাবে ডালটা ভাঙবেন, এইভাবে এখানে যদি পোকা থাকে, দেখা যাচ্ছে এটা এখানে কোনো পোকা নাই, অর্থাৎ আমি এখানে বুঝাইলাম আপনাদেরকে বোঝার জন্য। এখানে যদি পোকা থাকে, আপনাদের বেগুন বাড়িতে যতগুলো এরকম পোকা খাওয়া ডগা আছে আপনারা কেসি দিয়ে কেটে আপনাদের জমি থেকে এক কিলোমিটার দূরে, হাফ কিলোমিটার দূরে ফালা দেবেন। অর্থাৎ এখানে কিছু ভাইরাস থাকে, এই ভাইরাসটা আবার জমিতে আসে, একটা পোকা কিন্তু এখানে ভাইরাস ছড়াই দিয়ে যায়। এজন্য আমাদেরকে ডালপালা পোকা সবকিছু বাইরে ফেলে দিয়ে আসতে হবে। তারপরে বাইরে ফেলে দিয়ে আসার পরে জমি যখন পরিষ্কার করে ফেলা দিলেন, তারপরে আপনারা ওষুধ ব্যবহার করবেন, কীটনাশক ব্যবহার করবেন। কীটনাশক ব্যবহার করার কারণে এই ডগা ও ফল ছিদ্রকারী কমে যাবে। আমি আপনাদেরকে দেখাবো তিনটি ওষুধ। এই তিনটি ওষুধ নিয়মিত ব্যবহার করলে আপনাদের বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা থাকবে না। তা হচ্ছে সর্বপ্রথম আপনি একটা ওষুধ হাতে নেবেন, তা হচ্ছে স্নাইপার। এখানে আছে হলো ফেন প্রোপারথিন ও ফেন ভ্যালারেট। আপনারা প্রতি লিটার পানিতে টু এম এল করে স্নাইপার দেবেন। প্রতি ট্যাঙ্কিতে একটি করে সালভো দেবেন, এর গ্রুপ হচ্ছে এসিটামিপ্রিড এবং একটি নেবেন হাইল্যান্ডার, হাইল্যান্ডার হচ্ছে অ্যামামেট্রিন ব্যানজয়েট গ্রুপ। এই তিনটে ওষুধ আপনারা নেবেন, নিয়ে আপনারা পরন্ত বিকেলবেলা স্প্রে করবেন। আজকে স্প্রে করার পর আজ থেকে তিন দিন পরে আপনারা আবার এই ওষুধটি একই নিয়মে আবার স্প্রে করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার পোকা মোটামুটি কমে গেছে। আপনি এভাবে তারপরে সাত দিন পরে আবার এই ওষুধটা স্প্রে করবেন। এভাবে আপনি প্রতিনিয়ত স্প্রে করতে থাকবেন, আপনার পোকা বেগুন বাড়িতে থাকবে না। আপনারা ওষুধ কিনে থাকেন কিন্তু নিয়ম বলে কিছু দেওয়ার কিছু নিয়ম বলির কারণে অনেক ভুল ভ্রান্তি হয় বিধায় আপনারা অনেক লসের সম্মুখীন হয়। এজন্য আপনারা ওষুধ ব্যবহার করবেন কিছু উদ্দেশ্যমূলক কথা শুনে বুঝে, এবং পাশাপাশি আপনাদের যারা বিএস ভাইরা আছে তাদের কাছ থেকে কিছু পরামর্শ নেবেন, নিয়ে ওষুধ ব্যবহার করবেন। যাই হোক, আমি তিনটি ওষুধ দেখাইছি। আপনারা এই তিনটি ওষুধ নিয়মিত ব্যবহার করলে আপনাদের বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা থাকবে না। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন।